2025-এর বের হওয়া প্রতিটা নুলস্তা কি রেবোকা হয়ে গেছে না বা বাতিল বা বাজেয়াপ্ত ঘোষণা করছে কিনা, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশ একটা ভালো তোলপাড় শুরু হয়েছে যে আপনি 2025-এ যে নুলস্তাগুলো প্রথম দিকে বের হইতেছে বা বের হইছে, সেই নুলস্তাগুলো নাকি রেবোকা করছে, ঘোষণা করছে। তো মানে রেবোকা জিনিসটা বলার আগে আসলে রেবোকা জিনিসটাকে সেই জিনিসটা আমাদের জানা উচিত। রেবোকা হলো আপনার বাজেয়াপ্ত ঘোষণা করা কোনো জিনিসকে। কিন্তু ভাই নর্মালি কোনো জিনিস রেবোকা বা বাজেয়াপ্ত ঘোষণা করার আগে অবশ্যই আপনাকে একটা নোটিশ করবে, আপনার কারণ দর্শাবে যে কোনো জিনিস বাকি থাকে, যে কোন কোন ক্ষেত্রে আপনি রেবোকা করতে পারে। যেমন ধরেন একটা নুলস্তার ক্ষেত্রে আপনার মালিকের কাগজ বাকি থাকলে, আলোচ্য বাকি থাকলে, বাসা কাগজ বাকি থাকলে, কোনো ডকুমেন্ট বাকি থাকলে অবশ্যই প্রথমে নোটিশ করবে মালিককে যে তুমি এতদিনের ভিতরে কাগজগুলা নিয়ে আসো, এই যে রিকোয়ারমেন্টগুলো তুমি পূরণ করো নাই শর্ত সাপেক্ষে, সেগুলোকে তোমার জমা দিতে হবে এবং একটা সময় দিয়ে দেয়। যদি সেই মালিক কোনো কারণে যদি এই আপনার এই ডকুমেন্টসগুলো আপনার দিতে অপারগ হয় বা দিতে পারে না বা কোনো কারণে সে যোগাযোগ বিচ্ছিন্ন করে বা সে যোগাযোগ করার প্রেফিতুরা থেকে যোগাযোগ করার পরে সে আপনার সশরীরে হাজির হয় না, সেই ক্ষেত্রে আপনি দেখা যায় ওই সময়টা পার হওয়ার পরে আপনার রেবোকা করে দেয় সেই নুলস্তাটা। হয়তো আপনি অনেকে জানেই না যে আপনার নুলস্তাটা বের হয়েছে। এটা হইতে পারে খুবই স্বাভাবিক যে আপনার নুলস্তা এই বছর বের হওয়ার পরে আপনার কোনো কারণে রেবোকার জন্য নোটিশ করছে, কিন্তু নোটিশ করার আগে রেবোকার অবশ্যই মালিককে তারা প্রে আভিজো করছে, আপনি প্রাথমিক অবস্থায় জানাইছে তোমার এই এই ডকুমেন্টগুলো বাকি আছে, তুমি অবশ্যই এতদিনের ভিতরে ডকুমেন্টসগুলো নিয়ে সশরীরে প্রেফিতুরাতে হাজির হবা। তো এটা হইতে পারে মালিককে আপনার প্যাকের মাধ্যমে জানাতে পারে, আপনার প্রেফিতুরা থেকে আপনার মেলের মাধ্যমে জানাতে পারে। অবশ্যই তারা অবশ্যই জানাইছে আপনার রেবোকা করার আগে। সব যে নুলস্তা আপনি যেইগুলো উঠছে আপনি 2025-এ সব যে আপনি রেবোকা করে দিছে এটা কিন্তু সঠিক না। রেবোকা করার আগে অবশ্যই মালিককে আপনি নোটিশ করছে তারা এই ডকুমেন্টগুলো বাকি আছে জমা দেওয়ার জন্য। যেই মালিকগুলো আপনার সেই নোটিশটা পাওয়ার পরে তারা আপনার কর্ণপাত করে না বা প্রেফিতুরাতে যোগাযোগ করে না বা ডকুমেন্টগুলো নিয়ে যায় না, তখনই দেখা যায় সেই সময়টা পার হওয়ার পরে আপনি প্রেফিতুরা থেকে সেই নুলস্তাটাকে রেবোকা করছে। এবং সেই রেবোকা করা নুলস্তা যদি আপনি নিয়ে যেয়ে আপনার ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি জমা দেন ভিসার জন্য, অবশ্যই আপনি ভিসা পাবেন না। তো যারা আপনারা এই মুহূর্তে 2025-এ আপনার নুলস্তা পাইছেন, অবশ্যই তৃতীয় পক্ষের সঙ্গে যোগাযোগ করেন যে সেই নুলস্তাগুলো এগেনস্টে মালিকের কাছে কোনো প্যাক আসছে কিনা বা কোনো নোটিশ আসছে কিনা, কোনো কিছু বাকি আছে কিনা। সেই মালিককে অবশ্যই যোগাযোগ করার পর প্রেফিতুরাতে সেই জিনিসপত্রগুলো, আপনার কাগজপত্রগুলো, ডকুমেন্টগুলো যদি জমা দেয়, তাহলে অবশ্যই রেবোকা হবে না। এটা নিয়ে দুশ্চিন্তার কিচ্ছু না। আপনি তৃতীয় পক্ষের সঙ্গে সবসময় যোগাযোগ রাখবেন যে যেই নুলস্তা আপনারা পাইছেন এই মুহূর্তে, সেই নুলস্তাগুলোর কোনো নোটিফিকেশন আসছে কিনা, কোনো কমিউনিকেশন আসছে কিনা, কোনো আপনার নোটিশ আসছে কিনা। নোটিশ আসলে অবশ্যই যাতে তৃতীয় পক্ষ মালিকের সঙ্গে যোগাযোগ করে তৃতীয় মালিককে প্রেশার ক্রিয়েট করে যাতে আপনি প্রেফিতুরাতে পাঠায় সেই কাগজপত্রগুলো নিয়ে। যদি সে কাগজপত্রগুলো নিয়ে আপনার প্রেফিতুরা যায়, অবশ্যই রেবোকা হবে না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।